কথা বলছে, ঘুরছে হই হই হই, মিটিয়ে ফেলবে। দাঁড়াও, সামনে ছাব্বিশ আসছে না আসে না? কথা বলেন, সামনে ভোট আসছে না আসে না? হতে দাও, কি করবে বুঝতে পারবে, নাম নিশানা মিটিয়ে ফেলবে, শকের আলী শখ বার করে ফেলবে। আর আজকে এই যে মুসলমান মার খাচ্ছে, শুধু আমরা বলে নয়, আদম সাফিউল্লাহ থেকে শুরু করে ঈসা নুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী এখানে মারা হয়েছিল। আর এই মারাটা আজ আমরা মার খাচ্ছি, সমস্ত নবীদের সুন্নত আদায় হয়ে যাচ্ছে। আরো জোরে হয় না? কথা বুঝে আসছে? মার খেতে হবে, মার খেতে হবে, কারণ বিজয় হিন্দুস্তানের জমিনের দিকে আগিয়ে আসছে, হিন্দুস্তানের জমিনের দিকে আগিয়ে আসছে। পরিস্থিতি এমন তৈরি হবে, হিন্দুস্তানে কালেমার পতাকা উড়ে যাবে। একবার জোরে বল, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যুগে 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 আল্লাহ নবী পাঠাতে শুরু করেছে, রাসূল পাঠাতে শুরু করেছে, পয়গম্বর পাঠাতে শুরু করেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা সেই নবীদের উপরে অত্যাচার করা শুরু করেছিল, সেই নবীদের উপরে জুলুম করা শুরু করেছিল, সেই নবীদের উপরে মারধর করা শুরু করেছিল। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা তিন হাজারেরও বেশি নবীকে, তিন হাজারেরও বেশি রাসূলকে, তিন হাজারেরও বেশি পয়গম্বরকে দুনিয়া জমিনে মার্ডার করে ফেলেছিল, দুনিয়া জমিনে খুন করে ফেলেছিল, দুনিয়া জমিনে জবাই করে ফেলেছিল। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা একদিনে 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 নয় জন নবীকে মার্ডার করেছিল, নয় জন নবীকে খুন করে ফেলেছিল, নয় জন নবীকে জবাই করেছিল। কিন্তু যখনই আমিনার লালের পালা হয়ে যায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কথা হয়ে যায়, ও মুসলমান, শোনো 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 শোনো, কোন পীরের দরবারে যাওয়ার দরকার নেই, কোন আলেমের দরবারে যাওয়ার দরকার নেই, যাও চলে যাও চলে যাও, ওই কাবাকে গিয়ে জিজ্ঞাসা করো, যাও চলে যাও চলে যাও, ওই কাবাকে গিয়ে প্রশ্ন করো, এ কাবা, এ কাবা, এ কাবা, বলো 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 বলো, তুমি কেমন করে এত দামি হয়ে গেলে, তুমি কেমন করে এত দামি হয়ে গেলে, তুমি কেমন করে এত আলা হয়ে গেলে? ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে ওই সময়তে ওই কাবা বলতে লেগেছে, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার চার হাজার বছর আগের ইতিহাস দেখে যাও, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার তিন হাজার বছর আগের ইতিহাস দেখে যাও, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার দু হাজার বছর আগের ইতিহাস দেখে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আমি আমি কাবা, আমি কাবা। আমার সামনে এই বাইশ বছরের যুবকগুলোকে, এই চব্বিশ বছরের যুবকগুলোকে ঘাড় থেকে ঘাড় থেকে গরদান কেটে কেটে আলাদা করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা। আমার সামনে বাচ্চা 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 কন্যা সন্তানগুলোকে জীবন্ত দাফন করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা। আমার চারটে দেওয়াল রয়েছে, আমার চারটে পাঁচিল রয়েছে, আমার চারটে কোণ রয়েছে। ওই চার দেওয়াল, ওই চারটে পাঁচিল রক্তে রঞ্জিত করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা। আমার বুকের ভেতরে তিনশো ষাটটা মূর্তি রাখা হয়। কিন্তু যখনই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমিনাল লাল, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকে পা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার সাথে সাথে আমি কাবা সঙ্গে সঙ্গে পৃথিবীর সবচেয়ে দামি হয়ে গেছি। যা এই কাবাকে গিয়ে জিজ্ঞাসা কর। কাবা বলছে, আমি কাবা, আমার এলাকায়, আমার মহল্লায়, আমার গ্রামে আমিনাল লাল আগমন করেছে। এই কাবা, এটা কাবা, এর সোজা সোজা তাকাবে, আল্লাহর আরশে আজিম হাজির রয়েছে। আরো জোরে হয় না? ওই আরশে আজিমের সত্তর হাজার নূরের পর্দার ভেতরে আল্লাহ হাজির রয়েছে। আরো জোরে হলো নি? অতএব জিন্দেগিতে প্রথম কাবা দেখার সময়, জিন্দেগিতে প্রথম কাবা দেখার সময় একটা নিয়ত করে, ওই নিয়ত করে চোখ বন্ধ করে কাবার দিকে তাকাবে, তোয়াফ করতে দেরি হবে, আল্লাহ আপনার নিয়তকে কবুল করে নেবে। আরো জোরে হয় না? অতএব হুজুর এসে গেছে, আর কোনো কথা না। আমিনাল লাল এসে গেছে, আর কারোর কথা হবে না, কারণ সবাই তাড়াতাড়ি চলে আসে, জিক্রে মুস্তাফা শুরু হয়ে গিয়েছে। আরো জোরে হলো না? আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের দরবারে চলে যাও, দুনিয়া পেয়ে যাও, রাসূলুল্লাহ দরবারে চলে যাও। আজ মানুষ আজ মানুষ নবী ভুলা করে দিয়েছে, আজ আলেম নবী ভুলা করে দিয়েছে। রাসূলুল্লাহ ইন্তেকাল করছে, কে ইন্তেকাল করছে? এই কথা বুঝতে পারছেন না? রাসূলুল্লাহ ইন্তেকাল। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিদায় নেবেন, আপনি যে চলে যাবেন, আপনার জায়গাটায়, আপনার পিরিয়ডে, আপনার গদিতে কে বসবে? আপনার গদিতে কে বসবে? রাসূলুল্লাহ বলছে, এ সাহাবা, আমি নবী দুনিয়া জমিন থেকে চলে যাব, আমি নবী দুনিয়া জমিন থেকে চলে যাব, কিন্তু আমার জায়গায় এই ইসলাম সম্প্রদায়ের মধ্যে, মুসলমানের মধ্যে একটা দল রয়েছে, সেই দলের নাম হচ্ছে আলেম। আলেম আমি নবী আমার জায়গায় বসবে, আমি রাসূলুল্লাহ তাদেরকে ওয়ারিস হিসাবে ঘোষণা করে দিলাম। আরো জোরে হলো না? হুজুর বলছে, আপনারা কি শুধু খাচ্ছেন না জলসা শুনছেন? এই কথা বলে এক তকবীর দেন তো দেখি, না রে তকবীর। এই সাইডটা ফুল চুপ করে দেন, এই যে বাঁশটা রয়েছে এই সাইডটা ফুল চুপ, এই সাইডটা তকবীর দেন তো দেখি, না রে তকবীর।
আপনারা চুপ করে যান। এই সাইডে যুবকগুলো বসে রয়েছে, কথা বুঝে আসছে? আপনারা ফুল চুপ। এই সাইডে তাকবীর দেন দেখি, নারে তাকবীর। আমার তো মনে হচ্ছে ডান দিক ভারী হয়ে গেল, পার্থক্যটা আছে, কথা বুঝতে পারছেন? এটা সুখের পয়রা। আশেকে রসুল ছোট হুজুর নাঙল টানত, এরা নাঙল দেখেছে? নাঙল টেনে টেনে হাজার চুয়ান্ন বিঘে রেখে জমি চিনতে পারে না। উচ্চ আওয়াজ সবাই মিলে তাকবীর দেন, নারে তাকবীর। উচ্চ আওয়াজে বলেছি, এমনি বলছি মোহাব্বতের সাথে আল্লাহকে ডাকে, দেখে নারে তাকবীর। সবাই মিলে সাথে নারে তাকবীর, নারে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ,
সিলসিলায়ে
হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
মাশাআল্লাহ। যাই আমি যে কথা বলছি, হুজুর বললে আলেম আমি নবী আমার জায়গায়, এই জন্য আমি নবী তাদের খালি ওয়ারিস হিসাবে ঘোষণা করে দিলাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা হলো নবীদের ওয়ারিস। কিন্তু হুজুর মৃত্যুর বিছানায় শুয়ে শুয়ে আলেম সাহাবা দেখায় ডেকে বলছে, এ সাহাবা, এই আলেম কিন্তু দুটো প্রকার। আলেম কত প্রকার? কথা বলে আলেম দুই প্রকার, একটা হলো শাররুল উলামা, খারাপ আলেম, আরেকটা হলো খায়রুল উলামা, ভালো আলেম। আমার উম্মাতের মধ্যে দুটো আলেম আমি নবী আমার মতো লেবাস পরে থাকবে, টুপি আমার মতো থাকবে, সুন্নতি দাড়ি থাকবে, কিন্তু খারাপ আলেম আমার উম্মতের দরবারে যাবে, মরা দিলটাকে টেনে ছিঁড়ে নিয়ে নেবে। মরা দিলকে টেনে টেনে কি করবে? ছিঁড়ে নিয়ে নেবে। আমার উম্মত বুঝতেই পারবে। উপরন্তু ভালো আলেম আমার উম্মতের দরবারে যাবে, আমার উম্মতের মরা দিলটা জিন্দা হয়ে যাবে একবার জোরে বল। কিন্তু আজকে তো আলেম হাজার, আলেম হাজার হাজার আলেম, এর নামের পাশে আলেম, এর নামের পাশে মাওলানা, এর নামের পাশে মুফতি, ই পীর সাহেব, ই পীর জাদা, ই সৈয়দ, ই সিদ্দিকী, হাজার হাজার আছে না নাই? কথা বল। কিন্তু হাকিকাতে তারা আলেম, হাকিকাতে তারা আলেম, হাকিকাতে আলেম হলেন খাজা মাইন, যেটা হলেন সুবহানাল্লাহ। হাকিকাতে আলেম আব্দুল কাদের জিলানী, হাকিকাতে আলেম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হিন্দুস্তানের জমিনে যিনি হাদিসের জন্ম দিয়েছে। হাকিকাতে আলেম নিজামুদ্দিন আউলিয়া, যার জানাজায় হিন্দুস্তানের জমিনে সাত লক্ষ আসমানি ফেরেশতা হাজির হয়ে গিয়েছে।
হাকিকাতে আলেম নূর আহমদ নিজাম, হাকিকাতে আলেম হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফে সানি, হাকিকাতে আলেম আজও ফুরফুরা জমিনে শুয়ে রয়েছে। ফুরফুরার আবু বকর একবার জোরে বলে। কারণ রাসূলুল্লাহ বলেছেন, আমার আম মানুষ, আমার আম উম্মত যখন একজন আলেমের দরবারে চলে যাবে, ওই আলেমের চেহারার দিকে সে যখন তাকাবে, তার ছোট ছোট গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেবে। আর আমাদের আলেম তো দাড়ি কাটছে। আমাদের আলেম কি করছে? কথা বলেন, কথা বলেন, দাড়ি কাটছে। আমাদের আলেম মাহফিলে উঠেছে উজু উজু করে ওঠে। দেখা আছে বাবা, দেখা কথা বলা। আমাদের আলেম পিচ্ছাপ করে পানি দেয়, মানুষ হেদায়েত হবে তো নাকি? বাপগুলো কথা বলেন নাকি? নিজেই নামাজ পড়ে না, সে বলছে নামাজ পড়ো না। আরে তুই পনেরো বছর পর তারপরে তো বলবি যে নামাজ পড়। তুই আগে রোজা রাখ, তারপরে তো বলবি রোজা রাখ। না না, এরা হাকিকাতে আলেম না। রাসূলুল্লাহ বলছে হাকিকাতে আলেম আমরা যাদের খানে আল্লাহর ওলি বলি, আমরা যাদের খানে আল্লাহর ওলি বলি, হাদিসের ভাষায় তাদের খানে আলেম বলা হয়। একবার জোরে বলে। অতএব হুজুর আল্লাহ হুজুরের ইজ্জত বাড়িয়েছে আর হুজুর আলেমদের ইজ্জত বাড়িয়েছে। কারণ আর নবী আসবে না। দেড় হাজার বছর আগে যেমন সাহাবারা রাসূলুল্লাহর দরবারে চলে গিয়েছেন, আল্লাহ পেয়ে গেছে। পালা হতে হতে এবার আম মানুষ আলেমদের দরবারে চলে যাবে, আম মানুষ রাসূলুল্লাহ পেয়ে যাবে। একবার জোরে বলে। আরো জোরে হলো না সুবহানাল্লাহ? কারণ আলেম হুজুরের গদিতে বসে রয়েছে। আলেম কার গদিতে বসে রয়েছে? কথা বলেন। আলেম রাসূলুল্লাহ চেয়ারে বসে রয়েছে, আজ ওই আলেম মসজিদে মেম্বারে বসে রয়েছে। কারণ দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ বলেছিল, এই সাহাবারা অমুক কাজ করো। রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে বসে ইমামতির জায়গায় দাঁড়িয়েছিল। আর সেই আলেম দেড় হাজার বছর আগে হুজুর যেই জায়গায় বসেছিল, সেই আলেম ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করে নিয়েছিল। একবার জোরে বলে, আরো জোরে হয় না? এবার আলেম আম মানুষ যেখানে ডাকবে, আলেম হুজুরের দিকে ডাকবে, আরে এই আলেমের ইক্তেদা করবে বান্দা আল্লাহ পেয়ে যাবে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ? মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এই লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদেরকে সংক্ষেপের উপরে সংক্ষেপ করে একটু আলেমের ইজ্জতের কথা বলে দিয়ে যায়, আলেমদের সম্মানের কথা বলে দিয়ে যায়, হাক্কানি ওলি আউলিয়াদের কথা বলে দিয়ে যায়। ও মুসলমান, শোনো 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 শোনো, আমাদের হাল এত খারাপ হয়ে গিয়েছে, আমরা বাপ ছেড়ে দিয়েছি, আমরা মা ছেড়ে দিয়েছি, আমরা পীর ছেড়ে দিয়েছি, আমরা সাহাবা ছেড়ে দিয়েছি, আমরা তাবেঈ ছেড়ে দিয়েছি, আমরা তাবে তাবি ছেড়ে দিয়েছি, আমরা রাসূলুল্লাহ ছেড়ে দিয়েছি। ও মুসলমান, শোনো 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 শোনো, আর নবী আসবে না, আর রাসূল আসবে না, আর পয়গম্বর আসবে না। যাও চলে যাও চলে যাও, আলেমদের দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, হাক্কানি আলেমদের দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে ওই মদিনাওয়ালা যখন সাহাবা হুজুরদের কাছে ডান দিকে চলে যেতে বলেছিল, সাহাবা হুজুররা ডান দিকে চলে গিয়েছিল। ওই মদিনাওয়ালা যখন বাম দিকে চলে যেতে বলেছিল, পরে আপনারা কপালওয়ালা, তকদিরওয়ালা জামাতের সাথে নামাজ আদায় করেন। আমি কপাল ফাটা, আমি কপাল ফাটা গাড়িতে নামাজ আদায় করেছি। আমার কপালে জামাত নেই, আমার কপালে জামাত নেই। রাস্তার জামের কারণে বারো মিনিট মতো লেট হয়ে গেছে, আপনাদের অসুবিধা হয়েছে। বাপগুলো একটু কথা বলেন, অসুবিধা হয়েছে, কারণ আমি এই এলাকাটা ফুল নতুন, কথা বুঝতে পারছেন? এসেছি আপনাদের আশপাশে এই এলাকাটা, এই যে নেত্রা বাজার নাকি একটা, এখানে এক খানিকটা বুঝে নামিয়েছি, এই চৌপাটটা আমি নতুন, অতএব মাটি কেমন আমার জানা নেই, কথা বুঝতে পারছেন? কারণ এই মাটিতে ধান হয় না আলু হয় সেটা আমার জানা নেই। কারণ আমি এটা জানি যে মাটিতে ধান হয় সেই মাটিতে আলু হয় খুব কম, রেয়ার, কথা কথা। অতএব সব জায়গা সমান। যাই হোক, আল্লাহ পাক আমাদের এখানে ওয়াজের মজলিস জান্নাতের বাগান। আল্লাহ পাক আমাদের এখানে কপাল ওয়ালা করেছে। কি করেছে কথা বলে? তকদির ওয়ালা করেছে। সেই জন্য আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত রাসূলুল্লাহ দান করে দিয়েছে। জোরে হয় না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না সুবহানাল্লাহ? কেউ চোখ খুলেছে, চোখ খুলে দেখেছে আদম শফিউল্লাহ নবী। কেউ চোখ খুলেছে দেখে মুসা কালিমুল্লাহ নবী। কেউ চোখ খুলেছে দেখে নূহ নবিউল্লাহ নবী। কেউ চোখ খুলেছে দেখে ইব্রাহিম খলিলুল্লাহ নবী। কেউ চোখ খুলেছে দেখে ইসমাইল জবিউল্লাহ নবী। কেউ চোখ খুলেছে দেখে দাউদ খলিফাতুল্লাহ নবী। পালা হতে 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 আমরা যখন মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়া জমিনে আগমন করলাম, আওয়াজ আসতে লেগেছে আসাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই বান্দা, আমি আল্লাহ তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ করে দিয়েছি। আরো জোরে হয় না? তোমাদের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিয়েছি। একবার জোরে বলে। আজ খুশনসিব, আজ জীবনতলার মানুষ খুশনসিব, কারণ তারা আমিনার লাল পেয়ে গেছে। আজ ফেরর মোড়ের খুশনসিব মানুষ খুশনসিব, কারণ তারা সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, সমস্ত পয়গম্বরদের পয়গম্বর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমিনার লাল রাহমাতাল লিল আলামিন পেয়ে গিয়েছে। আরো জোরে হয় না? কারণ কিয়ামতের মাঠে মুসা কালিমুল্লাহ তোমার রাসূলুল্লাহ দরবারে যাবে, নূহ নবিউল্লাহ তোমার রাসূলের দরবারে যাবে, ইব্রাহিম খলিলুল্লাহ তোমার নবীর দরবারে যাবে, গিয়ে আরজি পেশ করবে, তোমার মদিনাওয়ালা ডান হাতে আমলনামা দিয়ে আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেবে। আরো জোরে হয় না? অতএব সেই নবীর তারিফ করতে হবে, কথা বুঝে আসছে? সেই নবীর তারিফ করতে হবে, সেই হুজুরের জিকির করতে হবে, সেই রাসূলকে মহব্বত করতে হবে, সেই হুজুরের ভালোবাসা অন্তরে পয়দা করতে হবে, সেই নবীর চাহাত দিলে পয়দা করতে হবে, সেই নবীর ইজ্জত সম্মান আল্লাহ যেমন কোরআনে ঘোষণা দিয়ে বলেছে ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আমি আল্লাহ আপনার জিকিরকে বাড়িয়ে দিচ্ছি। দুনিয়াওয়ালা যত আপনার জিকির করবে, যত আপনার গুলামদারি করবে, যত আপনার রাজাইর কথা বলবে, যত আপনার চাহাতের কথা বলবে, আমি আল্লাহ দুনিয়া জমিন থেকে টেনে তাকে আলা করে দেবো। একবার জোরে বলেন। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত রাসূলুল্লাহ দান করে দিয়েছে। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত আকা মাওলা দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আল্লাহ পাক আমাদের কপালওয়ালা করে দিয়েছে, তাই রাসূলুল্লাহ দান করে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কপালওয়ালা করে দিয়েছে, তাই ইমামে আযম দান করে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কপালওয়ালা করে দিয়েছে, আব্দুল কাদের জিলানী দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আল্লাহ পাক আমাদেরকে তকদিরওয়ালা করে দিয়েছে, এই খাজা মাইনুদ্দিন দান করে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কপালওয়ালা করে দিয়েছে, এই নিজামুদ্দিন আউলিয়া দান করে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কপালওয়ালা করে দিয়েছে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আজ জীবনতলার মানুষ খুশ নসিব, আজ ঝেড়ের মোড়ের খুশ মানুষ, আল্লাহ পাক তাদের এতটাই কপালওয়ালা করেছে, ফুরফুরা জমিনে শুয়ে যাচ্ছে, ফুরফুরা জমিনে শুয়ে রয়েছে, ফুরফুরার পীর আবু বকর দান করে দিয়েছে। আরো জোরে হয় না? আজ ঝেড়োর মোড়ের মানুষ খুশ নসিব, কারণ তারা ফুরফুরার আবু বকর পেয়ে গিয়েছে। অতএব চাহাত পয়দা করে আবু বকরের দরবারে যাবে। একশো বছর আগে আবু বকর যেমন নিজের রুহুল আমিনকে বাম দিকে বসিয়ে মদিনা ওয়ালার সাথে দিদার করিয়েছিল, অন্তর তৈরি করে আবু বকরের দরবারে যাবে, ওই আবু বকর তোমাকে রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দেবে। একবার জোরে বলে। অতএব আবু বকর মায়ের পেট থেকে নবী হয়ে আসে, আবু বকর মায়ের পেট থেকে জামানার মুজাদ্দিদ হয়ে আসে। আবু বকর আপনাদের মতো ওয়াজ শুনে শুনে জামানার মুজাদ্দিদ হয়েছে। আপনাদের ওয়াজ শোনার ধরন আলাদা, তাদের ওয়াজ শোনার ধরন আলাদা। কথা বুঝতে পারছেন না? কারণ আবু বকর সুফি ফাতিল ওয়াইসির দরবারে গিয়েছিল, নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে গিয়েছিল, খাজা মাইনুদ্দিন উসমান হারুনের দরবারে গিয়েছিল, তারা ওয়াজ শুনেছিল। আপনাদের মধ্যে চটে বসে বসে, আপনাদের মধ্যে কণ্ঠওয়ালা দেখে না, আপনাদের মতো গজল শুনে, কারণ ওই খাজা মাইনুদ্দিন উসমান হারুনের একটা কথার উপরে আমল করেছে। কটা কথার উপরে? কথা বলেন, কটা কথার উপরে? একটা কথার একটা কথার উপরে আমল করেছিল, আল্লাহ খাজা মাইনুদ্দিনকে হিন্দুস্তানের বাদশা করে দিয়েছে। একবার জোরে বলে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত রাসূলুল্লাহ দান করে দিয়েছে। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত আকা মাওলা দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আল্লাহ পাক আমাদেরকে হুজুর দান করে দিয়েছে। সেই হুজুরের দরবারে চলে যাও, সেই রাসূলের দরবারে চলে যাও, আর গিয়ে চাহাত পয়দা করো, আল্লাহ তোমাকে
কবুল করে নেবে।
কারণ নবী ছাড়া কিচ্ছু।
দুরূদ শরীফ আল্লাহুম্মা
আল্লাহুম্মা जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है। সবাই মিলে আপনার এখানে গজল বললে অসুবিধা, সবাই মিলে হবে না সুবহানাল্লাহ? উচ্চ আওয়াজ হবে না সুবহানাল্লাহ? जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, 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 तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है। कसम खा के कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, जमाने पर जमाने पर कियानों का ईराना ठहर जाता है।
गवाहे गवाहे मस्जिद नबवी के दीवार के सजदे में, गवाहे मुझे जो नबी के दीवार के सजदे में, गवाहे मुझे नबी के दीवार के सजदे में, नवासा नवासा हो कंधों पर दीवाना ठहर जाता है, जहाँ नजरे मोहम्मद का निशाना ठहर जाता है।
अल्लाह।
ওয়ালালি প্যারে হাজিরান মজলিস, আমি যে কথা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে না? অতএব আল্লাহ নিয়ে এসেছে একটু রাসূলুল্লাহ জিকির করেন, হুজুরের কথা বলেন, আপনারা রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। হাতটা তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার জান্নাতের বাগানে আমার বাপগুলো হাত তুলেছে, আল্লাহ আপনি আমাদের এখানে রাসূলুল্লাহর গোলাম হিসাবে কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হয় আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে দেখে গোটা পৃথিবীর জমিন মুসলমান মার খাচ্ছে না খাচ্ছে? কথা বল, এই কি দেখছিস মোবাইল? কালকে রাত্রে জলসায় যাচ্ছি, মোবাইলে দেখছি সাঁইত্রিশ বছরের যুবককে উল্টো করে শুইয়েছে, উল্টো করে, শুনছেন শুনছেন, উল্টো করে শুইয়েছে, শুইয়ে পলিথিন বুঝতে পারছেন? পলিথিন পলিথিন পলিথিনে আগুন লাগিয়েছে, আগুনটা লাগিয়ে এই রকম ওপরের দিকে ধরে দিয়েছে, আগুনগুলো টপকে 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 পিঠের উপরে পড়ছে। আহ, চিৎকার দিয়ে দিয়ে কি দেখছিস, কি দেখিস? যা সতেরো চোদ্দ থেকে সতেরো বছর বয়স, ট্রেনে যাচ্ছে, রাস্তায় নেবিয়ে প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে বেলেট দিয়ে পেঁচাচ্ছে, রক্ত বের হয় না, খালি সাদা সাদা চর্বিগুলো বের হয়। পুলিশ দেইরে দেখছে, যা দেখ আছো তো জীবন।